শিরক করে মৃত্যুবরণ করে, ওই সময়ে একজন ফেরেশতা আসে, আসার পরে তার রূহটা আসমানে নিয়ে চলে যায়। আসমানের কাছে গিয়ে দেখেন আসমানের দরজাগুলো সব বন্ধ, কারণ মুশরিকের জন্য আসমানের দরজা কি হয় না, খোলা হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ। আসমানের যারা রয়েছেন তারা কিন্তু এই মুশরিকের জন্য ক্রন্দন করে না। কিন্তু দেখবেন কোন আল্লাহর ওলি যদি ইন্তেকাল করে, আল্লাহওয়ালা বান্দা ইন্তেকাল করে, হঠাৎ করে দেখবেন রোদ্রি কিন্তু ঝুরঝুর করে একটু একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। মনে করবেন আসমানে যারা আছেন তাদের চোখের পানি সহ্য হয় নাই, পানি পড়া শুরু হয়েছে। কারণ প্রত্যেক মমিন বান্দার জন্য, প্রত্যেক ব্যক্তির জন্য আসমান থেকে রিজিক জমিনে নাজিল হয়। রিজিক কোথায় থেকে আসে বলেন তো? কথা বলতে হবে, রিজিক কোথায় থেকে আসে? সকলকে বলতে হবে রিজিক কোথায় থেকে আসে। অনেকেই ধারণা করে, এই যে ধারণা, এটাও কিন্তু শিরক। ধারণা শিরক যে আমি ব্যবসা করি, আমি এই জন্য রিজিক পাই। নাউজুবিল্লাহ বলেন। ব্যবসায়ী রিজিক আসে না, রিজিক ব্যাপক অর্থ আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফায়সালা যদি না হয়, অনেক ব্যবসায়ী তাহলে হাই হুতাশ করতো না। কথা বলেন ঠিক না বে ঠিক? ব্যবসা করে কিন্তু লাভ হয় না, আছে না নাই? আর অনেক ব্যবসায়ী আছে সে মাল সাপ্লাই দিয়েও সময় পায় না। কথা বলেন ঠিক না ঠিক? তো এরপরে আমরা ওষুধ খাই না, খাই না? ওষুধ খাই, বলে এই ওষুধটা খেয়ে আমার অসুখ ভালো হয়ে গেছে, এই ওষুধের এত পাওয়ার, হায় হায় এত পাওয়ার ওষুধের, এই ওষুধের পাওয়ারের কারণে আমার রোগ ভালো হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। যদি তাই হয়তো, ওষুধের পাওয়ার যদি তাই হয়তো, তাহলে যত মানুষ এই ওষুধ খেয়েছে সমস্ত মানুষ ভালো হয়ে যাইতো। বরঞ্চ আপনার জবানে বলতে হবে, কি বলতে হয় বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওষুধের ওসিলায় আমার রোগ ভালো করে দিয়েছেন। কি বলতে হবে? কার কথা বলতে হবে? আল্লাহর নাম নিতে হবে কি হবে না? আল্লাহর নাম নিতে হবে। প্রত্যেক ক্ষেত্রে মুমিনের জবানে আল্লাহর নাম হবে। কথা বলেন কোন কোন ক্ষেত্রে হবে? সব ক্ষেত্রে না? সব ক্ষেত্রে হইতে হবে কি হবে না? প্রত্যেক ক্ষেত্রে কার নাম হইতে হবে? কার নাম? আল্লাহর নাম নিতে হবে। আমার সব ক্ষেত্রে আল্লাহর নাম থাকবে, হারাম কাজে কিন্তু আল্লাহর নাম নেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? মদ খাইলে বিসমিল্লাহ বলে মদ খাইলে জায়েজ হয়ে যাবে নাকি? হ্যাঁ, এই জন্য শিরক করা যাবে না। কি করা যাবে না? শিরক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতে বলেছেন, সূরা নিসা আয়াত নম্বর 48, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ পাক এই আয়াতে আগের আয়াতের মতোই বলেছেন, শুধুমাত্র এক জায়গায় বলেছেন যারা শিরক করলো তারা মহাপাপে লিপ্ত হয়ে গেল। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার সম্মানিত দ্বীনি ভাইয়েরা, তাহলে আমাদের শিরক থেকে বাঁচতে হবে কি হবে না? শিরক থেকে বাঁচতে হবে। প্রত্যেক ক্ষেত্রে আমাদের আল্লাহর নাম নিতে হবে। বাড়ির থেকে বের হব, কার নামে বের হব? আল্লাহর নাম নিয়ে। অনেকে আছে বাড়ির থেকে বের হয়, দয়াল বাবা আমাকে নিরাপত্তা দিও, কি বলে না? বলে না? নাউজুবিল্লাহ। বলা যাবে না, এরকম শব্দ জবানে উচ্চারণ করা যাবে না। অনেকে আছে এরকম বলে, খাজা বাবার দরবারেতে কেউ ফেরে না। আছে না নাই? খাজা বাবার দরবারেতে কেউ ফেরে না খালি হাতে, হায় হায়। আবার এরকম ব্যক্তি আছে, গাউসে আজম গাউসে পাক, নামাজ রোজা সব মাফ, নাউজুবিল্লাহি মিন জালিক। গাউসে আজম গাউসে পাক, নামাজ রোজা, চিন্তা করেন কত বড় মারাত্মক কথা। তুমি ইমানদার হয়ে এই কথা কেমনে বলতে পারলাম? তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এরকম চেহারা দিয়েছে, আল্লাহর ওলিরও ওইরকম চেহারা দিয়েছেন, ওইরকম অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, কিন্তু আল্লাহর ওলি আল্লাহর জিকির করে আল্লাহর ওলি হয়েছেন, আর তুমি শয়তানের জিকির করা তুমি হয়ে গেলা শয়তানের দালাল, ঠিক কিনা? এজন্য কার স্মরণ করতে হবে? আল্লাহর স্মরণ করতে হবে। কোন ব্যক্তির পূজা চলবে না, মাজার পূজা চলবে না, মাজারে সেজদা করা যাবে না, সেজদার সাথে সাথে ঈমান চলে গেল। আমাদের সমাজে এরকম লোক আছে না নাই, মাজারে সেজদা করে, সরাসরি কি করে? সচক্ষে দেখেছি, মানুষের কথা বিশ্বাস করব না। অনেক মাজার আছে যেখানে সেজদা করে, কি করে? পৃথিবীতে যদি কোনো আল্লাহর ওলি বেঁচে থাকতো আর সে দেখতে পারত, অথবা আল্লাহ তাআলা যদি কোনো ওলিকে ক্ষমতা দিত, কবর থেকে উঠো, উঠে দেখো তোমার কবরের আশপাশে কি হইতেছে, তাহলে আল্লাহর ওলি সর্বপ্রথম উঠলে জুতা নিয়ে উঠতেন। কি নিয়ে উঠতেন? জুতা নিয়ে উঠতেন, যে আমার আশপাশে কারা শিরক করে, দাঁড়ায় থাকতেন না, দেখতেন যে আমার এখানে সেজদা কারা করে, এদেরকে জুতা দিয়ে পিটতাম, ঠিক কিনা? শিরক করা কত মারাত্মক অপরাধ। আল্লাহ শিরকের গুনাহ কি করেন না? মাফ করেন না।
আমার সম্মানিত দ্বীনি ভাইরা, তাহলে তো আমরা বাঁচতে পারি শিরক থেকে, বাঁচতে পারি না? পারি না? শিরক থেকে আমরা বাঁচবো, শিরকের মধ্যে লিপ্ত হব না। কারণ শিরক অবস্থায় যদি আমরা মৃত্যুবরণ করি, আমরা যদি কুফরি অবস্থায় মৃত্যুবরণ করি, শিরক করে মৃত্যুবরণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাসাই শরীফের হাদিস, মানুষ যদি মুমিন অবস্থায় ইন্তেকাল করে, কোন অবস্থায়? ইযা ইহতুদিরাল মুমিন আতাত মালাইকাতুর রাহমাতি বিহারিরাতিন বাইদা ফাকালা উখরিজি রাদিয়ান মারদিয়ান আনকি ওয়া রাব্বি গায়রি গাযবান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুমিন ইন্তেকালের সময় হয়ে যায়, কোনো মুমিনের ইন্তেকালের সময় হয়, ওই সময় একজন ফেরেশতা আসে, তার কাছে একজন ফেরেশতা গমন করে, কি নিয়া? রেশমি রুমাল নিয়া। কি নিয়া বলেন? কি নিয়া? রেশমি রুমাল নিয়া তার কাছে আসে। কোরআন বলছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন নফসে মুতমাইন্না, কোন নফসে মুতমাইন্না, যারা আল্লাহর স্মরণ সর্বদাই করে, সব কাজে আল্লাহর নাম নেয়। এজন্য তো বিসমিল্লাহ বলা, সব কাজে কি বলা? বিসমিল্লাহ। আপনি অভ্যাস করেন, প্রত্যেক কাজে বিসমিল্লাহ বলবেন, দেখবেন আপনার সব দিক থেকে আল্লাহর রহমত শুরু হয়ে যাবে। কি হবে? তো এইরকম একজন আল্লাহর খাঁটি বান্দা যখন ইন্তেকাল করে, ইন্তেকালের সময় আমাদের এই বডির সাথে জানগুলো ফিট হয়ে আছে। জান ফিট হয়ে থাকার কারণে ওই বডির থেকে জীবনটা বের হইতে চাইবে না। জীবন কি চাইবে না? এমনকি হাতের আঙ্গুলে পায়ের আঙ্গুল পর্যন্ত দৌড়াদৌড়ি করবে, জান বের হতে চাইবে না। ওই সময়ে ওই ফেরেশতা আসবে, আসার পরে রেশমি রুমাল নিয়ে এসে বলবে, দেখো তোমার ঠিকানা ওই যে জান্নাতে, আমি এই যে তোমাকে নিয়ে জান্নাতে চলে যাব, তুমি ভয় পেও না। সুবহানাল্লাহ বলবেন না কি? আমরা এরকম আত্মা চাই না? চাই না? এরকম আত্মা চাইলে শিরক মুক্ত কলব লাগবে। কি লাগবে বলেন?
শিরক মুক্ত কলব, সর্বক্ষেত্রে কার কথা বলতে হবে? যদি কোনো কারণে কোনো বস্তুর সাথে আমাদের শপথ হয়ে যায়, কোনো বস্তুর সাথে ভুল ক্রমে আমাদের কথাবার্তা হয়ে যায়, তাহলে আমরা বলবো আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি, মাওলা তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তোমার নামে বলার দরকার ছিল, ভুল ক্রমে আমার অন্য বস্তুর নামে হয়ে গিয়েছে। এজন্য ইস্তেগফার পড়া, কি পড়তে হবে? ইস্তেগফার পড়তে হবে। তাহলে মুতমাইন্না নফসে মুতমাইন্না, ফেরেশতা এসে বলবে বের হও, রেশমি রুমাল নিয়ে সামনে আসবে। আসার পরে রেশমি রুমালে নিয়ে সম্মানের সহিত এই জীবনটা নিয়ে উপরের দিকে ঊর্ধ্ব জগতে গমন করবে। সুবহানাল্লাহ, দ্রুত গতিতে নিয়ে যাবে। সূরা নাজিআতে যেই ব্যাখ্যা দেওয়া হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জানগুলো, একটা হলো কুফুরি জান, কুফুর জান, আর একটা হলো মুমিনের জান। কিভাবে ফেরেশতারা নিয়ে যায়, সম্মানের সহিত বের করবে। এজন্য তো মুমিন যখন ইন্তেকাল করে, মুমিন বুঝতেই পারে না যে ইন্তেকাল করেছে, কি করেছে বুঝতেই পারে না। কাফেরের অপর দিকে কাফের যারা শিরক করে, কুফরি করে, বেঈমান হয়ে মারা যায়, ওই ব্যক্তিদের জন্য ফেরেশতা আগমন করবে, নিয়ে আসবে হলো চট, চট নিয়ে এসে বলবে বের হও, রাগান্বিত স্বরে বলবে বের হও, বের হইতে চাইবে না। আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা জোর করে বুকে থাবা দিয়ে তার জানটাকে বের করে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার সম্মানিত দ্বীনি ভাইরা, শিরক মুক্ত জীবনযাপন করতে হবে। সর্বক্ষেত্রে কার নাম নিতে হবে? আল্লাহর নাম নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেছেন বেশি বেশি করে জিকির করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে ঈমানদারেরা, বেশি বেশি করে আল্লাহর জিকির করো। কার জিকির? বেশি বেশি করে আল্লাহর জিকির করতে হবে। তাহলে আমি কোন কাজে শিরক করলাম, কোন কাজে আমি ঠিক করলাম, সেটা আমার অন্তরে বাধা দিবে। যদি আমি আল্লাহর জিকির না করতে পারি, বেশি বেশি করে আল্লাহর জিকির না করতে পারি, তাহলে কিন্তু আমার জবান দিয়ে সহজে বের হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? অনেক মানুষ আছে মৃত্যুর সময় ওই ব্যক্তিকে কালেমা বলা হয়, কিন্তু কালেমা জবান দিয়ে আসে না, কালেমা জবান দিয়ে আসে না কেন? আমার জিকির তো আল্লাহর জন্য হয় নাই। একজন ব্যক্তির ঘটনা বলে শেষ করছি। একজন ব্যক্তি ইন্তেকাল করছে, ইন্তেকালের সময় জিজ্ঞাসা করছে, আমার অমুক সন্তান কোথায়? অমুকরে তো দেখি না, অমুক কোথায়? তখন সবাই মনে করছে, আহারে ওই সন্তানের জন্য মনে হয় তার জীবন আটকে আছে। এরকম বলে না, বলে না মানুষ? কথা বলেন, বলে না যে অমুকের জন্য মনে হয় কি আছে, জীবনটা আটকে আছে। আসলে তা না, যখন সময় হয়ে যাবে এক সেকেন্ড দেরি হবে না। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। সন্তান আসছে, সন্তান আসে, একটু পরে সন্তানের সাথে কথা শুরু হয়ে গেল। বাবার প্রথম খবর, তুমি কোথায় ছিলা? বাবা বলল, ছেলে বলল, আমি তো বাবা দোকানে ছিলাম। বলে ঠিক আছে। কি আছে? অর্থ কি বুঝলেন? মরতেছে কিন্তু দোকানের খবর কি হয় নাই, বলে নাই। ওই দোকানের খবর ঠিক মতন রাখবা, এই বলে একটু পরে ইন্তেকাল করছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই যে লাস্ট কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির লাস্ট কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তির ঠিকানা কোথায় হবে বলেন? জান্নাতে। কোথায় ঠিকানা হবে? কিন্তু আমরা মরতেছি, মরার সময়ও বাড়ি বাড়ি, গাড়ি গাড়ি, নারী নারী, এই শব্দগুলো এত জিকির করছি আমরা, জিকির করতে করতে মরার সময়ও কিন্তু এই শব্দগুলো আমাদের সামনে ভেসে ওঠে। আর যদি আমরা আল্লাহর জিকির করতে পারি, আল্লাহর যদি জিকির করতে পারি, বেশি বেশি করে আল্লাহর জিকির করতে পারি, আশা করা যায় ইন্তেকালের সময়, বিপদের সময়, কঠিন বিপদের সময়, ইন্তেকালের সময় এক তো মৃত্যু যন্ত্রণা, কঠিন যন্ত্রণা হবে। ওই সময়ে শয়তান আপনার আমার পিতার স্রোতে আসবে, ভাইয়ের স্রোতে আসবে, আসার পরে বলবে আমি তো শিরক করে জান্নাতে আছি। বলেন নাউজুবিল্লাহ। তুমিও শিরক করো, আল্লাহ বলতে কিছু নাই, রসুল বলতে কিছু নাই। বলেন নাউজুবিল্লাহ। বাপের সুরতে এসে, আপনি দীর্ঘদিন আপনার বাপকে দেখেন নাই, বাপের সুরতে এসে যদি আপনাকে শব্দগুলো বলে, আপনার জবান দিয়ে ভালো করে খেয়াল করে বলেন, বলেন তো আপনি বিশ্বাস করবেন না করবেন না? বিশ্বাস তো অটোমেটিক হয়ে যাবে, কারণ বাপ বলতেছে না বলে পারি নাকি। কিন্তু আপনাকে কঠিন ইমান লাগবে। বাপ হোক না কেন, আমার ভাই হোক না কেন, আমার যতই আদরের লোক হলো হোক না কেন, কারণ যত বেশি আদরের লোক হবে তাদের সুরত ধরে শয়তান আসবে।
ওই সময়ে আপনাকে বলতে হবে, আপনি যদি ইমানের পাওয়ার বেশি করতে পারেন, ইমানের পাওয়ার বাড়াইতে পারেন, ইমানের পাওয়ার যত বাড়বে, আপনি ইন্তেকালের সময় আপনার জবানে শিরক মুক্ত শব্দ বের হবে, শিরক থাকবে না, কুফর থাকবে না, ইমান নিয়ে আপনি মরতে পারবেন। এই জন্য সম্পর্ক রাখতে হবে হক্কানি ওলামাদের সাথে। কাদের সাথে? হক্কানি ওলামাদের সাথে সম্পর্ক রাখতে হবে, মেসওয়াক করতে হবে, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ করতে হবে। তাহলে মৃত্যুর সময় আশা করা যায় আপনার জবানে কলেমা আসবে। তাছাড়া এত সহজ না, সহজ মনে করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরক মুক্ত জীবন গড়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো বাবা, তোমার যে ক্ষমতা, তোমার যে পাওয়ার, তোমার পাওয়ারের কারণে আমার এই সন্তান আমি পেয়েছি। নাউজুবিল্লাহ বলেন। এরকম বলে না বলে না? আমাদের সমাজে এরকম লোক আছে না নাই? যদি কোনো ব্যক্তি অন্যের নামে শপথ করে, অন্যের নামে শপথ করার সাথে সাথে তার ঈমান চলে যায়, শিরক করে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করে, আল্লাহ ছাড়া অন্যের নামে কোনো কসম করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি শিরক করে ফেললো। বলেন নাউজুবিল্লাহ। শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে? বলেন, বলতে হবে আল্লাহ কি মাফ করবে? শিরকের গুনাহ ছাড়া সবকিছু আল্লাহ মাফ করবে। কোরআনে পাকের মধ্যে সূরাতুন নিসার 116 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। সূরা নিসা, সূরা মায়েদা আয়াত নম্বর 72 আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরক করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দিলেন। নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য আয়াতে বলেন, যারা শিরক করে শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শিরকের পাপকে আল্লাহ ক্ষমা করবেন না, অন্য যত পাপ আছে সবগুলোকে আল্লাহ পাক ক্ষমা করতে পারেন। আল্লাহ পাকের যদি দয়া হয় আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, শুধু শিরকের পাপ আল্লাহ মাফ করবেন না। কোন পাপ মাফ করবেন না? শিরকের পাপ মাফ করবেন না। কেন শিরকের পাপ কেন মাফ করবেন না? সব গুনাহ আল্লাহ মাফ করবেন, শিরকের গুনাহ কেন মাফ করবে না? অপরাধ কেন মাফ করবেন না? একটা এক্সাম্পল দিতে পারি?
জি।
আপনি আমি সংসার করি না করি না?
করি।
সংসার করি তো, পরিবার আছে না নাই?
জি। জি।
আপনি সারাদিন কষ্ট করলেন, কষ্ট করার পরে রাত্রিতে আপনার পরিবারের কাছে আসলেন, আসার পরে দেখলেন আপনার পরিবার রান্না কেবল উঠাইয়া দিয়েছে। জানে যে আমার স্বামী এই সময় আসবে, কিন্তু রান্নাটা কি করছে? কেবল চুলাই দিয়েছে। জানে যে আমার স্বামী এই সময় আসবে, আসার পরে খানা খাইবে, সারাদিন কষ্ট করে, কিন্তু আপনি বাসায় গিয়ে দেখতেছেন কেবল রান্না কি করছে চুলাই। এটা অপরাধ না? অপরাধ না?
অপরাধ।
কারণ স্ত্রীর দায়িত্ব ছিল যে স্বামী এই সময় আসে, তাকে আসার সাথে সাথে সে ফ্রেশ হয়েই যেন সে যেন খানার টেবিলে যাইতে পারে, খানা খাইতে পারে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? কিন্তু দুঃখের বিষয়, আপনি পাইলেন না, তখন আপনার স্ত্রীকে হয়তো একটু হালকা বকাঝকা দিবেন, অথবা কিছু বলবেন যে তুমি দেরি করলা কেন? যারা ভালো স্বামী বেশি কিছু বলে না, হালকা কিছু বলে, দেরি করলা তুমি আজকে, আমার তো অনেক ক্ষুধা লেগেছে, মাফ করে দেয়, দেয় না দেয় না?
আরেকদিন বাসায় আসলেন দুপুরের সময়, ফোন করলেন যে আমি আসতেছি।
বাসায় আসলেন দুপুরের সময়, ফোন করলেন আমি আসতেছি।
পরিবার বলছে ঠিক আছে আসেন, আপনার আসতে একটু লেট হয়ে গিয়েছে, কিন্তু এসে দেখেন যতক্ষণ আগে আপনি সংবাদ দিয়েছেন এতক্ষণে আপনার রান্না রেডি হওয়ার কথা, তারপরও কি হয় নাই, রেডি হয় নাই।
পরিবার ঠিক আছে আসেন, হয়ে গিয়েছে। এসে দেখেন যতক্ষণ আগে আপনি সংবাদ দিয়েছেন তারপরে কি হয় নাই, হয় নাই।
মনটা খারাপ, বাসায় এসে বললেন তুমি এর আগেও এরকম করেছো, আজকেও করলে,
মনটা খারাপ। বাসায় এসে বললেন, তুমি আজকে করলে
আমার তো প্রচুর ক্ষুধা লেগেছে, খানা খাবো।
ক্ষুধা লেগেছে, খানা খাবো।
স্ত্রী বলে দেখেন এই যে ছোট বাবু আছে, বাবুর কারণে রান্নাটা তাড়াতাড়ি চড়াইতে পারি নাই, রান্না দেরি হয়ে গিয়েছে, কিছু মনে নিয়েন না, আপনি শান্ত হবেন না হবেন না, আজকেও কি করবেন?
স্ত্রী বলে, দেখেন বাবু আছে, পারি না, হবেন না হবেন না, আজকে কি করবেন?
মাফ করে দিবেন, ঠিক কিনা? দায়িত্ব কি মাফ করে দেওয়া, স্ত্রীর উপর জুলুম না করা।
মাফ করে দেওয়া, স্ত্রীর উপর জুলুম।
কিন্তু দুঃখের বিষয়, আরেকদিন বাসায় এসে দেখতেছেন আপনার সংসারের মধ্যে আরেকজন শরীক হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে।
নাউজুবিল্লাহ বলবেন না? কথা কি পরিষ্কার বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
আপনার সংসারের মধ্যে কি হয়েছে?
সংসারের মধ্যে কি হয়েছে?
আরেকজন কি হয়েছে?
আরেকজন কি হয়েছে?
শরীক হয়েছে। অনেক ভাই বলেন না যে শিরক করলে কি হবে, শিরক করলে কি পাপ, অমুসলিমরাও জান্নাতে যাবে, নাউজুবিল্লাহ বলেন। এরকম কথা বলে না বলে না? আমাদের সমাজে এরকম লোকের অভাব আছে, অনেক অসংখ্য অগণিত লোক আছে যারা এই কথা বলে যে শিরক করলেও জান্নাতে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি যদি দেখেন আপনার পরিবারের সাথে অন্য একজন পুরুষ অবস্থান করছে, বলেন তো এই গুনাহকে আপনি ক্ষমা করবেন? এর আগের অপরাধগুলোকে আপনি ক্ষমা করেছেন, কিন্তু এই অপরাধ আপনি ক্ষমা করবেন না। কারণ হলো আপনার অংশের মধ্যে সে অংশ নিয়েছে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ক্ষমতার মধ্যে, আমার অধিকারের মধ্যে, আমার একক ক্ষমতার মধ্যে যারাই অংশীদার ঢুকাবে, অংশীদার সাব্যস্ত করবে, আমি আল্লাহ এদেরকে ক্ষমা করব না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইউশরিকু ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ পাক শিরকের পাপ ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইহা ছাড়া আল্লাহ পাক ইচ্ছা করলে সব পাপ আল্লাহ ক্ষমা করতে পারেন। ওয়া মান ইউশরিক বিল্লাহ, আর যে ব্যক্তি কি করলো, শিরক করলো, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করলো, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, সে চরম পথভ্রষ্টতায় লিপ্ত হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। পথভ্রষ্ট কেন আল্লাহ পাক বলেছেন? কারণ তাকে তো আল্লাহ পাক তৈরি করেছেন জান্নাতের জন্য। কার জন্য বলেন তো? কার জন্য? জান্নাতের জন্য আল্লাহ পাক তৈরি করেছেন। কিন্তু এই বান্দা জান্নাতের পথে না গিয়ে জাহান্নামের পথে গেল। কোন পথে গেল? এজন্য হাদিসের মধ্যে আসছে, হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, যখন কোন মানুষ শিরক অবস্থায়